আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালবেলা নাস্তা করব, তারই প্রিপারেশন নিচ্ছি। তো শুরুতেই ডিম ভাজা করে নিলাম। ডিম ভাজা আর হচ্ছে আলু মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করেছিলাম। ভাজি আর পরোটা, যে রুটি খায় তাকে রুটি ভেজে দেব, আর যে পরোটা খায় তেল দিয়ে তাকে পরোটা করে দেব। তো বাসার ভিতরে আসলে দুই রকমের নাস্তা সবসময় তৈরি করতে হয়। কেউ যদি রুটি খায় আরেকজনে খাবে পরোটা। এরকম করেই কিন্তু দিনের কাজগুলো আমাকে করতে হয়। প্রত্যেকটা কাজের সময়ই কিন্তু আমার বাধা চলে আসে, আর আমি সেই কাজ রেখে মাঝখান দিয়ে আবার অন্য ধরনের কাজ করে নিতে হয়। তো এইভাবে আসলে চলতে থাকলে কোনো সময় এই কাজে কিন্তু এগোনো যায় না। তারপরেও কিছু করার নেই, নিজের সংসারের কাজ আমাকেই তো করতে হবে। ছেলেদের খাওয়া দাওয়া থেকে শুরু করে একেবারে কাপড় ধোয়া, ঘর গোছানো, সমস্ত সব কিছুই তো আমাকে করে দিতে হয়। কারণ ছেলেরা কখনোই নিজের হাতে কোনো কিছুই করে না। এগুলো আসলে বলা ঠিক না, তারপরেও আমি বললাম, কারণ হচ্ছে এগুলো আমি করি, সে কারণেই আসলে কথাটা চলে আসলো আর আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই ছোটোখাটো কাজগুলো আপনারা দেখবেন, আশা করছি ভালোবেসেই দেখবেন। ভালোবাসা থাকলে আমি ছোটোখাটো ভিডিও দিয়েই অনেক দূর এগিয়ে যেতে পারবো, যদি আপনাদের ভালোবাসা থাকে। নাস্তা করে তারপরে দেখেন কি কাজ করি। হালকা পাতলা কিছু বাজার এনেছিল, সেই টুক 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 করে একটু গুছিয়ে নেব। তবে সকালে যেহেতু কাজগুলো করছিলাম, এই বাজারগুলো কিন্তু গতকাল রাতের বেলা এনেছে, আপনাদের সাথে এখন আমি সকালবেলা শেয়ার করছি। কুরবানি ঈদের পরে আর আমাদের পেঁয়াজ কেনা হয়নি। আজকে প্রথম 2 কেজি না 3 কেজি পেঁয়াজ কিনে নিয়ে আসলো। যাই হোক যতটুকুই হোক না কেন আমি সেটা ঢেলে নিলাম। আর বেশ কিছু ডিম এনেছে, আর এনেছে আম। তবে আম এনেছে পরে আমি একটু রাগই করেছি, কারণ বাড়ি থেকে অনেকগুলো আম এনেছিলাম। আম খাওয়ার শখ আর নাই এখন পর্যন্ত, কিন্তু আম খেতে আর ইচ্ছে করছে না। তারপরেও বলল যে সিজনাল ফল আমরা তো কিছু কিনে খাবই, তো আবার রাগ করার কি আছে। যাই হোক, আমগুলো কিছু কেটে সবাইকে নাস্তা দিয়ে দিয়ে নাস্তার সাথে দিয়ে দেব। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন আমি ডিম ভেজে নিচ্ছি, এই ডিম ভাজা কিন্তু নাস্তার জন্যই কিন্তু নিচ্ছি। আগে ডিম ভাজা করে আমরা খেয়েছিলাম, আর এখন হলো ছোট ছেলের জন্য নিচ্ছি। তো তখন আমি 2টা ডিম ভেজে নিয়েছিলাম, আর এখন হলো 3টা ভাজি করলাম। এইভাবে আসলে ডিম বাসায় প্রচুর লাগে, আর এটা হচ্ছে আমার অপশনাল হিসাবে, মানে সব সময়ই থাকে, ঘরে থাকতেই হবে। বাই চান্স কখনো যদি না থাকে তাহলে আমার ভীষণ অসুবিধা হয়ে যায়।
সে কারণে আমি ডিম ঘরে রাখার চেষ্টা করি। যাই হোক, দুপুরবেলা রান্নাবান্না করতে চলে এসেছি। আর এক নাস্তা আমি দিনে 2 থেকে 3 বার তৈরি করি, কারণ কেউ ঠান্ডা খাবে না, গরমটা খেতেই পছন্দ করে। এদিকে আমার কিন্তু কোনো হটপট অথবা ওভেনও নাই যে আমি বানিয়ে রেখে পরবর্তীতে গরম করে দেব। তো যাই হোক, এইসব আসলে কোনো ব্যাপার না, ছেলেদেরকে গরম খাওয়াতে হলে আমাকে একটু কষ্ট করতে হয়, এটাই যা, এছাড়া আর কিছু না। তো রান্না করতে এসেছি, দেখতেই পাচ্ছেন ধুন্দুল কিন্তু আজকে আমি ভাজি করব। শুকনো মরিচ ফোড়ন দিয়ে আর কাঁচামরিচ, পেঁয়াজ আর ধুন্দুল একসাথেই কেটে রেখেছিলাম। তারপরে কিন্তু তেলটা শুকনো মরিচ ভাজা করে ঢেলে দিয়েছি ধুন্দুল। এভাবে এখন নাড়াচাড়া করে একদম শুকনা করে নিলেই হয়ে যাবে ধুন্দুল ভাজি। আর এদিক থেকে মাছের মাথা, কানসা, লেজ এই ধরনের কিছু মাছ ছিল, সেগুলোই আমি আজকে পটল দিয়ে রান্না করব। আর এখানে মাছগুলো আগে কষিয়ে নিলাম। এইভাবে কষিয়ে মাছ রান্না করলে ছেলেরা অতিরিক্ত একটা পছন্দ করে না, তারপরেও মাঝে মধ্যে কষিয়ে রান্না করতে কিন্তু আমার ভালো লাগে। আর এ জাতীয় মাছ কিন্তু কষিয়ে রান্না করলেই ভালো হয়। তো বেশ কিছু পটল দেওয়া হয়ে গেল, সম্ভবত আর একটু কম দিলে ভালো হতো। কাটতে কাটতে কেন জানি সবগুলো পটলই আমি কেটে নিলাম, এটা আসলে ঠিক হলো না। খাবারের সময় সবাই বলছিল যে পটল বেশি হয়ে গেছে। আসলে এক একদিন মাথায় কি হয় জানি না, গন্ডগোল, যা খুশি তাই করেই আমি রান্না শেষ করি। তো কিছু করার নেই, রান্নাবান্না করতে করতে মাঝে মধ্যে মনে হয় একটুখানি রেস্ট নিতে পারলে ভালো হতো, সেটা তো আর সম্ভব না। দেখতেই পাচ্ছেন ধুন্দুল ভাজি কত সুন্দর কালার হয়েছে আর একদম তেলে তেলতেলা হয়েছে। অনেকেই ধুন্দুল ভাজি করে পানি রেখে, আমার ওটা ভালো লাগে না, আমি একদম শুকনা করে ফেলি। আর আপনাদের কাছ থেকে এখন আমি বিদায় নিয়ে নিব, কারণ ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। রান্নাবান্না শেষ, কিছু প্লেট বাটি হয়েছিল সেগুলো ধুয়ে গুছিয়ে নিয়েছি। তাই সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন আশা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।